আসসালামু আলাইকুম।
যে তিনটে আর্নিং এর পর পর্যন্ত লিখলে মানে এক নিতে কিনা আর এক নিতে কনভার্ট করে দিয়ে ওটা
আজকে আমি রেলের ধারে দাঁড়িয়েছিলাম। রেল লাইনের ধারে দাঁড়িয়ে থেকে একটা জিনিস খুব গভীরভাবে উপলব্ধি করার পরে আমি ভিডিওটা বানালাম।
ঠিক আছে? কেন ন্যূনতম 3-4 হ্যাসেলটা কম হবে।
আসলে ভিডিওটা বানানো আমার ঠিক হয়েছে কি ঠিক হয়নি আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হলো যে আসলে মানবতা কি জিনিস,
মানে যতদিন যাবে আপনাকে অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে হবে। টার্গেট যখনই আপনি বাড়াবেন অ্যাডভান্স লেভেলের কাজ টার্গেট।
আমরা কেউ বা কাহরা বা কারা বা আমরা কিছু সংখ্যক মানুষ যে উচ্চভিলাষীভাবে জীবনযাপন করি, যারা এসি ছাড়া হয় না, সোয়ান ফোম বা ফোম ছাড়া হয় না, 5 লাখ টাকার বা 10 লাখ টাকার খাট বা পালং খাট ছাড়া আমাদের ঘুম হয় না। কিন্তু এখানে দেখেন একটা মানুষ কিভাবে সে মানবতার জীবনযাপন করতেছে, যে তার নাই 5 লক্ষ টাকা 10 লক্ষ টাকার সেই পালঙ্কের খাট, নাই তার 20,000 30,000 টাকার ফোম বা বেডশিট। সে একজন শুধু একটা কিছু ডালের উপরে মানবতার জীবন
তার চালে কাজ।
বা তো কেউ চায় মনে পারবে না, কাউকে এভাবেই হয়তো বা তার জীবনটাকে পার হয়ে যাবে। কিন্তু এই আমরা যারা যে এইভাবে আমরা উচ্চভিলাষীভাবে থাকতে চাই, আমার মনে হয় সবার এই দিকটাতে
তার যদি থাকবে যে তিনটে আর্নিং এর পর পর্যন্ত লিখলেও মানে এক নিতে কিনা আর এক নিতে কনভার্ট করে দেওয়া ওটা করতে হবে, ঠিক আছে?
নজর নিয়েই বা নজর দিয়েই আমাদের জীবনযাপনটা করা উচিত।
কেন ন্যূনতম 3-4 হ্যাসেলটা কম হবে।
বা আমরা ইসলামের তরিকায় তাদের যে
মানে যতদিন যাবে আপনাকে অ্যাডভান্স লেভেল।
কাজগুলো করতে হবে, কারণ আপনার টার্গেট যখনই আপনি বাড়াবেন অ্যাডভান্স লেভেলের কাজ।
যেটা আমরা ইসলামের বিধান থেকে পেয়ে থাকি, যেটা আল্লাহ ডিরেক্ট একটা ব্যবস্থা করে রেখেছে যে জাকাত, সেই জাকাতটাতে এখানে এই মা বা বোন বা খালা এরকম নিম্নবিত্ত মানুষদের একটা প্রাপ্য থাকে, যেটা আমরা অনেকেই এই হকটা অধিকার বা এই হকের অধিকারী বা এই হকটা আমরা আদায় করি না।
হুম।
কিন্তু আমার মনে হয় এই ভিডিওটা দেখার পরে আমার মনে হয় প্রত্যেকটা মানুষের এই হকটা আদায় করা উচিত, কারণ তারাও একটু শান্তি বা তারাও একটু সুখটা অনুভব করতে পারে। যদিও সে তার জীবনে সেখানেই সে হ্যাপি আছে এবং যার কোটি টাকা আছে সে কিন্তু তার মতো হয়তো বা হ্যাপি না, কিন্তু আমার মতে আমার মনে হয় সে অনেক হ্যাপি। কিন্তু আমরা এখানে এই মানুষগুলাকে
হুম।
হয়তো বা জাকাতের টাকাটাও প্রাপ্য
তাহলে কাজ।
জাকাত পালন করি, সেটা কিন্তু আমার অ্যাকচুয়ালি জানা না। জাকাতের যে রানিং ট্যাক্স হয় বা রানিং উৎপাদন যে টাকাটা প্রাপ্য আছে দেওয়ার তো এই প্রাপ্যগুলা দিয়ে এই মা বোনদেরকে হেল্প করতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।